শুভ সকাল জানিয়ে আজকের ভিডিওটা আবার শুরু করছি। আশা করছি আমার বন্ধুরা সবাই ভালো আছে, আর আমিও আমার পরিবারের অনেক বন্ধু পেয়ে আমিও ভালো আছি। তারা ভালো ভালো কমেন্ট করছে, আমার পাশে রয়েছে, আর আমি ভালো না থেকে থাকতে পারি? তো তোমরা এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো, আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করো। তো চলো বেশি কথা না বলে আমি ভিডিওটা শুরু করি। আর দেখো বৌদি সকাল সকাল কাজে এসছে। আর কি বলো তো, কিছুদিন আগে তো এই ঘাসগুলো পরিষ্কার করা হয়েছিল, আর তাতেও দেখো কেমন ঘাস বেরিয়ে গেছে, মানে মাঠে জমি জল কাদা না, তো সেই জন্য তো সেই জন্য বৌদি একজনাদের বাড়ি থেকে আর কি গোবর নিয়ে আসে। তো দশ টাকা কুড়ি টাকা যেমন দেয় সেরকম নিয়ে আসে। তো বৌদি নিয়ে এসেছিলো, বৌদিকে দিয়েছিলাম, সেই জন্যই বৌদি একটু দিয়ে দিচ্ছে। আর এইদিকে সোনামার বাবা ডিউটি যাবে বলে রান্না করছি, মানে তাড়াতাড়ি করে একটু টিফিনের কুমড়োর তরকারি করছি। কাঁচা কুমড়ো ছিল, কাঁচা কুমড়োর তরকারি। আর আজকে যেহেতু নিরামিষ সেই জন্য আজকে ঝিঙে আলু পোস্ত, হিং দিয়ে কলাইয়ের ডাল, উচ্ছে আলু ভাজা, আর একটু পাঁচমিশালি টক, এইসবই করবো রান্না। আর কি বলো তো, উচ্ছেটা মানে আমরা শনি মঙ্গলবার উচ্ছেটা খাই না, তেতোটা শনি মঙ্গলবার খাই না। তো যেহেতু আজকে বৃহস্পতিবার, তো সেই জন্য উচ্ছে আলু ভাজছি, নাহলে উচ্ছে পেঁয়াজ ভাজা খেতেও ভালো লাগে, কিন্তু উচ্ছে আলু ভাজছি। যাই হোক, তো চলো আমি এদিকে কাটাকুটিটা করে নিই, রান্না টান্না সেরে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। আর রান্নার ফাঁকেই তো আছে আমার একজন বড় রাঁধুনি, কাজুনি যা বলবে, সোনামা আর কি।
আমি খেলা করবো।
খেলা করবে?
হ্যাঁ না, খেলা হবে।
কি খেলা হবে? ছাতাগুলো তো ফোটাতেও পারছো না। ই তাই তো, বড় হয়ে গেছো? বাবা কতটা বড়? মায়ের থেকে? মায়ের থেকে? ও অত বড়? রে বাপ রে, কত বড় হয়। দেখো আজকে রোদ করেছে বলে আমি সব রোদে দিয়েছি, মানে মোটামুটি যতটা পেরেছি। বাপরে, আর কদম গাছে দেখছো ফুল ফুটেছে, মানে বারো মাসই মনে হচ্ছে ফুল ফুটে থাকছে। তো দেখো আমার চারপাশটা দেখছো খালি জমি। দেখো যতটা পেরেছি, মানে এখনও আছে শাড়ি কাপড় এখনও আছে, কিন্তু যতটা পারলাম আর কি দিলাম, কারণ একবারে দিয়ে দিলে আবার ভয় লাগছে যে যদি বৃষ্টি বৃষ্টি হয় আবার ভিজে যাবে। আর মেঘটা দেখছো কি সুন্দর লাগছে, দেখো মেঘটা। আর দেখো আমাদের সব জমি, মাঝখানে আমরা সব, পেছনে জমি জমি আ পাগুলো চেতে যাচ্ছে, পেছনে জমি, সামনে জমি, পাশে জমি, সবার কি অবস্থা দেখছো। এই আল পেরিয়ে আমাদেরকে যেতে হচ্ছে, ভাবতে পারছো কি অবস্থা। আর আমাদের গাড়িটা দেখছো কোথায় রাখা থাকে, এই আল দিয়ে তো মাঠ দিয়ে তো বাড়ির ভেতর দিয়ে আসে না, তো সেই জন্য ওইখানে মা মানে গাড়িটা রাখা থেকে এই আল দিয়ে দিয়ে সোনামার বাবা নিয়ে ওই ট্রান্সফরমারটার কাছে রয়েছে, ওই লোকটা বসে আছে, তো ওর কাছে ওখানে গিয়ে রাস্তা আর কি। তার মানে আমাদেরকে কতটা কষ্ট করে যেতে হয় ভাবো, এই বর্ষাকালে জল কাদা হয়ে গেলে প্রচণ্ড কষ্ট, রাত্রেবেলায় তো সাপ টাপের ভয় লাগে, কিন্তু কি করব, কিছু করার নেই।
এইগুলো ধানগুলো যখন আরেকটু বড় হয় না তখন আরও ভালো লাগে, সবুজ হয়ে থাকে, ভালো লাগে। বকটা ভয় পেয়ে গেছে। আর ওই রাস্তা আমাদের মেন রাস্তা, কাছেই, কিন্তু হয়তো ফোনে এতটা দূর লাগছে কিন্তু কাছেই। তো চলো আমি এগুলো একবার করে সব উল্টে দিই, কারণ সোনামাকে এরপর চান করাতে হবে, খাওয়াতে হবে। আর সোনামাকে ঘুম পাড়াতে গেলে তার আগে এগুলো সব তুলে নিতে হবে, কারণ আমি পারবো না আর কি। তো চলো দেখো এগুলো তুলে এনে রেখে দিলাম, ফ্যান চালিয়ে দিয়েছি, ফ্যানের হাওয়ায় আর কি ঠান্ডা হোক। এখনই তো গরমে ভাঁজ করে ভরাটাও ঠিক হবে না, তো সেই জন্য এখন দিলাম, আপাতত ঠান্ডা হোক, আবার পরে ভাঁজ করে ভরে রাখবো। আর এইদিকে দেখো বিকালে একটু সোনামাকে নিয়ে এসেছিলাম, আজকে অনেক দিন পর নিয়ে এসেছি গো, রোদ উঠেছিল, একটু রোদ রোদ করেছে, আলগুলো একটু শুকিয়েছে বলেই সোনামাকে নিয়ে আসতে পেরেছি। তো এখানে অনেকজনাই খেলা করছে আর কি, মানে কি বলতো অনেক বা মা বাবা বাচ্চাদেরকে নিয়ে আসে আর কি, দিয়ে সবাই মিলে খেলা করে, তো সেই জন্য সবাই মিলে খেলা করছে। এই দিদিগুলো আছে, দিদিগুলো সব খেলনা টেলনা সব নিয়ে এসছে বাচ্চাদের জন্য। তো ক্লিপ, রিংয়ের মধ্যে মানে অনেক রকমের খেলনা রয়েছে। তো সোনামা তো অনেক দিন আসেনি, তো আজকে অনেক দিন পর এলো আর এই খেলনাগুলো পেয়েছে, তো সোনামারও খুব আনন্দ। আর এখানে গ্রুপের মতো একটা হয়েছে, কিন্তু যেহেতু আমি হোয়াটসঅ্যাপ করি না সেহেতু আমি গ্রুপে জয়েন হতে পারবো না। যাই হোক, তো সোনামা খেলা করছে এখানে। আর কি বলতো, সত্যি ভালো লাগে বাচ্চারা সব একসাথে থাকলে, খেলা করলে ফ্রিভাবে, সত্যি খুব ভালো লাগে। আর সোনামারও সবার সাথে মিশতে পারে, খেলা করতে পারে, কিন্তু কারোর কোলে যাবে না। কেউ কোলে নিলে চটকালে তার কোলে যাবে না, চটকানো সহ্য করবে না, এটাই যা একটা ওর পয়েন্ট। গুড, একটা রেডি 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 রেডি, ফেলো হোয়াইটটা ফেলো। আর দেখো এক ঝাঁক পাখি উড়ে যাচ্ছে আকাশে, আর কি সুন্দর দেখতে লাগছে। আমি তো সবাইকে দেখালাম, আর ফোনটা তাড়াতাড়ি করে বার করে আর কি ভিডিও করছি। এখন এমনই জিনিস হয়ে গেছে, কিছু হলেই হাতের কাছে মনে হয় ফোনটা নিয়ে আগে কখন ভিডিও করব, ভ্লগ করব, এরকম একটা মেন্টালিটি হয়ে গেছে। আর তারপরে চলো এরা পুরো ঝিকঝিক রেলগাড়ি করছে, অনেকটাই সন্ধে হয়ে গেছে। সোনামার বাবা আসবে এরপর, আমরা এরপর চলে যাব বাজার। আর দেখো আমরা বাজারে চলে এসেছি, এখানে একটু বেসিন দেখতে এসেছিলাম, স্ট্যান্ড বেসিন। প্রথমে এই ডমরুটা নেবে নেবো ভেবেছিলাম, কিন্তু সোনামার বাবা বললো বেশি লেন্থ মানে বড় নয়, তো জল টল পড়ে যাবে আর করবে, তার থেকে এই চওড়াগুলোই নাও। দিয়ে আমাদের এই ব্ল্যাক কালারের দেখাই, দাঁড়াও আমি তোমাদেরকে দেখাবো। ব্ল্যাক কালারেরই নিলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্টে। আর এগুলো অনেকটাই চওড়া বলে নিলাম না, এইটা নিলাম, এই ব্ল্যাক ঘিয়ারের ওপরে এটা নিলাম, কেমন হয়েছে একটু জানিও। তো তারপরে এখানে দোকানটায় এসে আর কি পাইপ কল, স্টিলের কল, যেরকম যেগুলো আর কি লাগে একটা বেসিন বসাতে, তো সেগুলোই নেওয়া হচ্ছিলো। আর সোনা আমার বাবা বোঝাচ্ছিলো ডমরুটা এরকম ইয়েটা এরকম আর কি বোঝাচ্ছে। যাই হোক, তারপর বাজারে গিয়ে গেছি, আর এদিকে ফুচকা খাবো না সেটা তো হয় না, তো বাজারে গিয়ে এরপর ফুচকা খাচ্ছি। এই দাদাটার কাছে ফুচকাটা আমরা খাই, খুব ভালো বানায়। আর সোনামাও তো খায়, দেখো কীরকম, মানে আমি নিয়েছি বলে ও কাগজ নিয়ে আর কি খেতে গেছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। চলো।